শিক্ষার্থীবৃন্দ এবং দর্শকবৃন্দ যারা আমাদেরকে দেখছেন তাদের সকলকে আমাদের এডু পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি দুই সালের আঠারোই তারিখে আজকে আমাদের বিকাল তিনটায় এডু পরিবারের শুভ উদ্বোধন হতে যাচ্ছে আমাদের সাথে রয়েছেন আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইব্রাহিম হোসেন স্যার আমাদের সাথে অন্যান্য শ্রদ্ধ অতিথিবৃন্দগুলো রয়েছেন তাদের সবাইকে এডু পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছে আমাদের আজকের লাইভ লাইভের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি সদায় আহ্বান জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় মেন্টর জনাব মোহাম্মদ আহমেদ জাহিদকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم.

আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের এই এডু পরিবারের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য আমাদের শ্রদ্ধা মেন্টর যিনি অত্যন্ত আমাদের সুপরিচিত আমাদের সবারই শ্রদ্ধা এবং যিনি অত্যন্ত সুন্দর স্পষ্ট এবং সুন্দর প্রাঞ্জল ভাষায় কথা বলে সবাইকে বুঝিয়ে বোঝাতে পারেন আমাদের সেই শ্রদ্ধা মেন্টর জন মোহাম্মদ ইব্রাহিম হোসেন স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যারা লাইভ থেকে দেখছেন সবাই তো সবাই আমরা চেনা পরিচিত মানুষ এটা আমাদের একটা স্বপ্ন ছিল সবাই এই স্বপ্নটা কাদের ছিল আমি একটু মনে দিই তাদেরকে এবং তাদেরকে পাশে নিয়ে শুরু করতে চাই আজকের এই শুভযাত্রাটা আমাদের পাশে একেবারে ডে ওয়ান থেকে ছিলেন ক্রাউড ফান্ডিং এর যারা সদস্য তারা আমাদেরকে যারা এত দূর পর্যন্ত সহযোগিতা করছেন দ্বিতীয়ত আমাদের এফ কমার্সের সদস্যরা তৃতীয়ত আমাদের সাথে আছেন বই আছে চতুর্থ আমাদের সাথে ল্যাপটপ আছে এবং আমাদের সাথে আছেন ইব্রাহিম টেকবিডির ঘর যারা হচ্ছে গা শেয়ার হোল্ডার সদস্য এবং এখন যত যোগ হতে যাচ্ছে নতুন করে যারা এডু পরিবারের অ্যাডভাইজার কমিটি এখানেও যারা আছেন তাদের সবাইকে যারা এইটার সাথে প্রথম প্রথম দিন থেকে যারা সংশ্লিষ্ট ছিলেন এবং এইটাকে বাস্তবায়ন করার জন্য যারা রাত দিন করে পরিশ্রম করছেন এই পরিবারের সাথে কাজ করে যাচ্ছেন এখানে উপস্থিত লাইভে যত মানুষকে দেখতে পাচ্ছেন যত সহকর্মী বিন্দুকে দেখতে পাচ্ছেন সহযোদ্ধাদেরকে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা অনেক স্কুল ফি ভিজিটে গিয়েছি অনেকের সাথে কথাবার্তা হয়েছে সব কিছু আমাদের আপডেট আমাদের পেজ এবং গ্রুপে শেয়ার করা হয়েছে সবার অক্লান্ত পরিশ্রমের আজকের ফলাফল আজকে থেকে আমাদের এডু পরিবার যাত্রা শুরু হচ্ছে যাচ্ছে সবার দোয়া নিয়ে আমরা সবার কাছে দোয়া কামনা করছি তার আগে আমি একটু কথা বলার আল্লাহর পক্ষ থেকে আল্লাহর আল্লাহর কালাম থেকে একটা আয়াত মানে পাঠ করব যেটা থেকে আমি আসলে কি বলতে চাচ্ছি সেটা সবে আশা করি বুঝতে পারবেন আউযু বিল্লাহি মিনাশ শায়তানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম

প্রবেশ করাও সম্মানিত স্থানে সম্মানিত জায়গায় যেখান থেকে আমি উত্তমভাবে ভাবে উত্তম রূপে বের হয়েও আসতে পারি এটা আসলে একজাক্টলি আবার হিজরত হিজরতকালীন সময়ের কারায়াত এটা যে আবার এখন মক্কা থেকে মদিনায় যখন যাচ্ছিলেন হিজরতের তখনকার প্রেক্ষাপটেও হতে পারে অথবা যখন আবার সু মদিনা থেকে মক্কার দিকে বিজয় বেশি আসছিলেন তখনকার এটা হতে পারে দুইটাই তাপসিলা আছে তো আমরাও এটা এডু পরিবারকে এমন একটা জিনিস নিয়ে শুরু করতে যাচ্ছি আমরা যেন আল্লাহ তাদের কাছে এই সাহায্য প্রার্থনা করি আমরা সসম্মানে মানুষের কাছে যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছি সেটাকে যেন বাস্তবায়ন করতে পারি এবং সম্মানের সাথে যেন এটাকে মানুষের আকাঙ্ক্ষার সাথে পরিপূর্ণতায় নিতে পারি এটা আল্লাহ তাবার কাছে আমরা সাহায্য কামনা করি এবং আপনাদেরকে পাশে রেখে পাশে এগিয়ে যেতে চাই আরও কিছু কিছু ব্যাপার হচ্ছে আজকে যেহেতু উদ্বোধন হবে আমি উদ্বোধন ঘোষণার আগে আমি সবাইকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি যারা লাইভ থেকে দেখছেন এবং আমাদের সাথে ব্র্যান্ড অ্যাম্বাসডর আছেন যারা আমাদের সাথে কথা দিয়েছেন আগামী দিনগুলোতে একসাথে পাঁচ চলার এখানে অনেক ছাত্রছাত্রী ইতিমধ্যে যারা আমাদের মায়েরা আছেন পর্দার মধ্যে থেকে আয় গ্রুপের সেখানে প্রায় তেত্রিশ হাজার চৌত্রিশ হাজার মায়েরা আছেন বোনেরা আছেন এরপরে আমাদের যতটুকু শিখবো ততটুকু আয় করবো এই গ্রুপের মধ্যে ভাইয়েরা আছেন সাত আট হাজার মেম্বার আছেন আমাদের প্যাসিভ ইনকাম ভিডিও চ্যানেলের মধ্যে অসংখ্য ভাইয়েরা আছেন বোনেরা আছেন সবার পক্ষ থেকে সবার উদ্দেশ্যে করে বলছি আজকে আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমাদের যারা ভিতরে আছেন আপনারা যারা বাইরে থেকে আছেন এবং পরবর্তী যারা ভি ওটা দেখবেন উদ্বোধনের সবাইকে নিয়ে এডু পরিবারের আজকের যাত্রা শুরু করতে চাচ্ছি সবাই এটা অংশ অংশীদার তা আমি শুরু করি সবাইকে নিয়ে শুভ উদ্বোধন ঘোষণা করছি আবারও ফিরে যাচ্ছি আমাদের শ্রদ্ধা সারের কাছে উনি আমাদের এই উদ্বোধনের জন্য দোয়া করে দেবেন ইনশাল নিশ্চয় দোয়া করার আগে আমি কিছু ঘোষণা নিয়ে আসছি আপনাদের জন্য ব্যক্তিগতভাবে সবার তরফ থেকে ঘোষণাটা আছে প্রথমত এটা আমাদের দেশে আসলে রেয়ার কেসে বলতে পারেন যারা শিক্ষার সাথে জড়িত আছেন বা যারা জড়িত হবেন ফিউচারে বা যাদের সন্তান সন্ততি আমাদের সাথে আমাদের কাছে পড়ানোর জন্য আগ্রহ প্রকাশ করেছেন ইতিমধ্যেই এবং যারা ভবিষ্যৎ হবেন তাদের উদ্দেশ্যে বই আমরা প্রত্যেকটা সন্তান সন্ততিকে নিজের মনে করেই কিন্তু এডু পরিবারের নামকরণ করা হয়েছে আমি এডু পরিবার এই জিনিসটা কেন নামকরণ হই আমি এটা টেন মিনিটস স্কুল যেমন আছে শিখো যেমন আছে আর অনেক ভালো ভালো প্ল্যাটফর্ম আছে এখন আমাদেরটা পরিবার শব্দটা কেন আসু এটা কিন্তু সবার জানা জরুরি আমি মনে করি এডু পরিবার হচ্ছে এই পরিবার আমরা যখন নিজের সন্তান সন্ততির জন্য উদ্বিগ্ন থাকি আমার সন্তান কি হবে কিভাবে পড়বে পড়ালেখা কেমনে ভালো করবে রিজাল্টটা ভালো কেমন হবে এই সন্তান বড় হয়ে আমার জন্য কি করবে না করবে চাকরি বাকরির অবস্থা যে নানান চিন্তানে উদ্বিগ্ন থাকি ঠিক আমাদের কাছে যে সন্তান সন্ততি আমাদের কাছে যারা আসবেন পড়াশোনার জন্য আমরাও তাদেরকে তাদের সন্তানকে আমাদের সন্তান হিসেবেই মনে করি এবং একটা পরিবার হিসাবেই মনে করি এর পাশাপাশি আমি এই জন্য এটাকে ধরে রাখার জন্য আমাদের মোটো বা স্লোগান হচ্ছে এডু পরিবার সন্তানের ভবিষ্যতে আজীবনের সঙ্গী আপনার সন্তান শুধু আমার কাছে ক্লাস সিক্স এ আছে সেভেন আছে এইটে আছে নাইন আছে এমন নয় আপনার সন্তান আমাদের সাথে আসার পর এটা জন্য ভবিষ্যতে এমন একটা পর্যায়ে চাকরির লাইফে জন্য এডু পরিবার ব্যাকগ্রাউন্ডে যদি থাকে তার চাকরিতে যেন প্রবলেম ক্রিয়েট না হয় তার ইন্টারভিউ ফেস করতে যেন প্রবলেম হয় তার জবে ঢোকার জন্য যেন একটা সুবিধা হয় শুধু এডু পরিবারকে এভাবে নিয়ে আমরা গুরুত্ব উঠতে চাচ্ছি সবার প্রচেষ্টা নিয়ে আরেকটা বিষয় সব উদ্বোধনের মধ্যে কিছু না কিছু অফার থাকে বলতে তো অফার আমি বলবো না এটা আপনাদের জন্য একটা সম্ভাবনা এবং ভালোবাসার জায়গা থেকে এগুলো করা সেটা হচ্ছে যারা একত্রিশে জানুয়ারি পর্যন্ত এর পরিবারে যারা আগে কথা দিয়ে রেখেছেন এবং যারা ভর্তি হবেন আগামী দিনগুলোতে তাদের জন্য আমরা দুইটা জিনিস রেখেছি এক নম্বর হচ্ছে সবচেয়ে দামি মূল্যবান হিসাবে আমাদের প্রত্যেকটা ফ্যামিলিকে এডু পরিবার ফ্যামিলি মেম্বারশিপ এটা একটা মানে আমরা প্লাটিনিয়াম প্রিমিয়াম কার্ড দিব যেটা প্লাস্টিকে থাকবে এই কার্ডের মধ্যে আপনার মেম্বারশিপের আইডি থাকবে এই আইডিটা আপনার সন্তান হোক আর যেটাতে হোক না কেন এইটা আজীবনের একটা মেম্বারশিপ কার্ড হিসেবে থাকবে যেটার বিনিময় বা যেটার বেনিফিটটা আপনারা লং টার্মে কারণ আমরা বলেছি আপনার সন্তান এরকম যে আপনারই না এটা আমাদেরও সন্তান সম্মত এজন্য আমরা বলছি সন্তানের ভবিষ্যতে আজীবনের সঙ্গী এই আজীবনের সঙ্গী হিসাবে আমাদের প্রিমিয়াম এই কার্ডটা আপনার কাছে সংরক্ষিত থাকবে এইটার বেনিফিট একেবারে তার লাইফ চাকরি জব সার্কো জব পর্যন্ত তার এখানে যাবে দ্বিতীয়ত আমাদের এখানে যারা ভর্তি হবেন ব্যাখ্যা পড়ার জন্য একটা স্টাডি কিট দরকার সেখানে আমাদের কিছু রিকোয়ারমেন্ট বেসিক যেগুলো থাকে আমরা সেই বেসিক কিটটা ইনসব স্টাডি কিট আমরা এটা আমাদেরকে একত্রিশে জানের মধ্যে যারা অ্যাডমিশন নেবেন তাদেরকে আমরা এটা ফ্রি অফ গিভ হিসাবে আমরা এটা প্রদান করবো আপনাদের বাসার ঠিকানায় পৌঁছে যাবে ইনশাল্লাহ তা আমার পক্ষ থেকে দুইটা ঘোষণা ছিল আরও এরকম ঘোষণা আসতে থাকবে গ্রুপ এবং পেজে এবং যারা চ্যানেলে আসেন তারা এরকম যদি অ্যাক্টিভ থাকেন এবং আমাদের টিম থেকে বিভিন্ন সময় বিভিন্ন সময় বার্তা দেওয়া হবে তা আমি এর সময় একটু দোয়া করে দিচ্ছি তারপরে এর সময় আমাদের বাকি কার্যক্রম হবে ইনশালা আবহাওয়া ربنا اعطينا في الدنيا حسنة وفي الآخرة حسنة وكين عذاب النار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء الله لطيف بعباده يرجو من يشاء وهو القوي See ولم وَذَمَّكُمْ بدعائك رَبِّي شَكِيًّا رَبِّي يَدْخِلْنِي مُدْخَلَ صِدْقٍ وَأَخْرِجْنِي مُخْرَجَ سدك وَاجْعَلْ لِي مِنْ لَدُنْكَ سُلْطَانًا نَصِيرًا وَمَنْ يَتَّقِ اللَّهَ يَجْعَلْ الله مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يعتسيب وَمَنْ يَتَوَكَّلْ عَلَى اللَّهِ فَهُوَ حَسْبُهُ إِنَّ اللَّهَ بريغ أمري আল্লাহ রাম রহমিন আমাদের এই উদ্ধনকে কবুল করুন ই আল্লাহ এটু পরিবার সার্থকতা দান করুন ই আল্লাহ এটা শুধু একটা ব্যবসায়িক হিসেবে এটা না গড়ে তৈরি এটা মানুষের উপকার সমাজের কল্যাণ ই আল্লাহ আপনি যাতে পছন্দ করেন এইরকম একটা প্রোগ্রাম দাঁড় করাইতে পারি ই আল্লাহ যে প্রোগ্রামে দেশ দশের এবং সবার উপকারে আসে আল্লাহ এটাকে হালাল হিসেবে কবুল করেন এ আল্লাহ এখানে যারা জড়িত আছি এবং যারা জড়িত না আদতে ভবিষ্যতে তাদের সবার মঙ্গল কানে আপনার কাছে দোয়া করছি ইয় আল্লাহ হালাল ভাবে বেঁচে থাকার আমাদের তৌফিক দান করেন করেন ই আল্লাহ ইমানের মজবুতি দান করেন ই আল্লাহ ফতফা ফাসাদের জামানে আমরা যেন সঠিক ভাবে চলতে পারি সে তৌফিক আমাদেরকে দান করেন আমাদের এই মহত উদ্যোগে কবুল এবং মঞ্জুর করেন ই আল্লাহ এটার আলোকে সারা বিশ্বেকে বিসায়িত করেন ই আল্লাহ এটা সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন ই আল্লাহ আপনি যা চান আর যেটা করেন সেটা আর দুনিয়ার কারো ক্ষমতার রোধ করার ই আল্লাহ এইজন্য আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি ই আল্লাহ ভুল ভ্রান্তি হলে আপনি আমাদেরকে माफ করে দিবেন আমাদেরকে সঠিক গাইডনের জন্য আমাদেরকে দান করবেন এবং সঠিক বুঝ দান করবেন ই আল্লাহ আপনার কাছে সর্বশেষ ভাবে আমাদের প্রত্যেকের মঙ্গলের জন্য দেশ দেশের জাতির এবং যত ভবিষ্যতে জনগণ আছেন ই আল্লাহ আহাল পরকাল সবার জন্য দোয়া কামনা করছি আমাদের জীবনে গোনাখা থেকে মাফি কামনা করছি ইয়া আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ধন্যবাদ আমাদের শ্রদ্ধা স্যারকে শুভ উদ্বোধন ঘোষণার জন্য আমি এ পর্যায়ে আমাদের এই উদ্বোধনী উপলক্ষে কিছু বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য আজকে একটা বিশেষ দিন যে ইডু পরিবারের আজকে একটা ওপেনিং গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল জানেন যে এইটু পরিবার কি ধরনের অফার নিয়ে আপনাদের সামনে আসছে বা কি ধরনের কার্যক্রম পরিচালনা করতেছে যে কার্যক্রমগুলো পরিচালনা করতেছে এই কার্যক্রমগুলো সঠিকভাবে পরিচালনা করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করতেছি আপনারা আন্তরিকভাবে সহযোগিতা করবেন এবং এটা পরিবারের পাশে থাকবেন ঠিক আছে আসসালামু আলাইকুম ধন্যবাদ স্যারকে ধন্যবাদ স্যারকে অত্যন্ত সুন্দর এবং মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য আমাদের এই পর্যায়ে আবার জানাচ্ছি আমাদের আমাদের মার্কেটিং বিভাগের যিনি দায়িত্ব আছেন আমাদের সবারই পরিচিত আমাদের শ্রদ্ধ জনাব মকলুসুর রহমান সাহেবকে অনুরোধ জানাচ্ছি আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ মুকলেসুর রহমান আমাদের প্যারেন্ট কোম্পানি ইব্রাহিম টেকবিরি সেখানে অ্যাজ মার্কেটিং ডিপার্টমেন্টের হেড হিসেবে আছি আমাদের নতুন প্রকল্প ইডু পরিবার সেটা আজকে খুব সুন্দরভাবে উদ্বোধনী অনুষ্ঠান শেষ হচ্ছে প্রায় এবং উদ্বোধনী হয়ে গেল আমাদের সারারা সকল ধরনের অফার থেকে শুরু করে সব কিছু আপনাদের সামনে তুলে ধরেছে আমি একটা বিষয় একটু আপনাদের সামনে নিয়ে আসি সেটা হচ্ছে আমাদের এডু পরিবারের যে মেইন মোটো ছিল সেই মোটোর মধ্যে তিনটা অংশ ছিল সেখান থেকে দুটা বিষয় আমি একটু ভালো মতো হাইলাইট করি আজকে উদ্বোধনী অনুষ্ঠানে আবার সেটা হচ্ছে আমাদের প্রথম উদ্দেশ্যই ছিল হচ্ছে সন্তানের উন্নয়নে পিতা মাতার অংশগ্রহণ আমরা চাই এই যে বর্তমানে যেরকম গতিশীল একটা দুনিয়া চলতেছে সেখানে আমাদের প্যারেন্ট যারা আছে যারা নাকি আমাদের অভিভাবক আছে তারা হচ্ছে জীবনযাত্রার তালে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছে যার দরুন হচ্ছে আমাদের যারা সন্তানরা আছে তাদেরকে সঠিকভাবে সময় দেওয়া হবে কুলাচ্ছে না আমাদের জন্য দ্যাট ইজ ওয়াই বেশিরভাগ সময়টাই হচ্ছে আমরা মনে করি আমাদের শিক্ষক মণ্ডলী যারা আছে তারা হচ্ছে আমাদের সন্তানকে সঠিক দিক নির্দেশনা দিবে সেই জায়গা থেকে আমাদের যে সিইও স্যার ছিলেন মোহাম্মদ ইব্রাহিম হোসেন স্যার তার শুরু থেকেই হচ্ছে খুবই ইচ্ছা ছিল যে আমাদের যে সেতু বন্ধন তৈরি করা একজন শিক্ষক একজন সন্তান এবং আমাদের যে অভিভাবক তাদের মাঝখানে একটা গভীর সেতু বন্ধন তৈরি করা যেখানে আমাদের প্যারেন্টরা সঠিকভাবে সুন্দরভাবে সময় এবং অংশগ্রহণ করবে আমাদের আগামী ভবিষ্যতে সন্তানদেরকে সঠিকভাবে তৈরি করার জন্য এবং দ্বিতীয় যে বিষয়টা ছিল সেটি হচ্ছে একটা কিস্তির বিষয় সেটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের পড়ালেখার সময় স্টেশনারি যে উপাদানগুলো থাকে শিক্ষণীয় ম্যাটেরিয়ালগুলা সেগুলো হচ্ছে মাঝে মাঝে হচ্ছে আমাদের ক্রয় ক্ষমতার বাহিরে হয় অনেক প্যারেন্টদের জন্য মাঝে মাঝে একটু কিছু সমস্যার সম্মুখীন হতে হয় সেই জন্য হচ্ছে এটু পরিবার সবসময় কিস্তি এই সুবিধাটা দিয়ে থাকে আমাদের অভিভাবকদের জন্য যাতে করে তাদের আগামী পথ চলা খুব সহজ হয় এর সাথে আমাদের একত্রিশে জানুয়ারি পর্যন্ত হচ্ছে একটি স্টাডি কিট ই আছে অফার আছে যদি একত্রিশ তারিখের মধ্যে যদি আপনারা আমাদের এডু পরিবারের সাথে যুক্ত হন তাহলে স্টাডি কিট পাচ্ছেন এবং একই সাথে যদি আপনারা হচ্ছে আমাদের একত্রিশে জানুয়ারির ভিতরে আমাদের এডু পরিবারের সাথে যুক্ত হন তাহলে আমাদের শিক্ষা যে পাশাপাশি এডু আমাদের যে স্কিল ডেভেলপমেন্টের যে সকল নয়টা ক্যাটাগরি ছিল সেই নয়টা ক্যাটাগরির মধ্যে অলরেডি দুটো তো আপনাদের জন্য ফ্রি আছে এর সাথে যদি একত্রিশে জানুয়ারির ভিতরে আপনারা আমাদের সাথে যুক্ত হন তাহলে আরও একটি স্কিল ডেভেলপমেন্টের যে কোর্স আছে সেটা আপনারা ফ্রি পাচ্ছেন টোটাল তিনটা স্কিল ডেভেলপমেন্টের কোর্স ফ্রি পাচ্ছেন আমার মনে হয় এরকম কম সময়ের ভিতরে এটু পরিবার যা আপনাদেরকে ভ্যালু ফর মানি প্রোডাক্ট দিচ্ছে আমার মনে হয় একত্রিশে জানুয়ারির আগে আপনাদের সব কিছু ইনরোল করে নেওয়া খুব প্রয়োজন আমি আজকে এখানেই রাখতেছি আমাদের শ্রদ্ধেয় এইচআর স্যার মঞ্জুরুল স্যারের কাছে ধন্যবাদ ধন্যবাদ জনাব মকলিসুর রহমান স্যারকে আমাদের শ্রদ্ধ স্যারকে আবার ফেরত চলে যাচ্ছে আমাদের স্যারের কাছে যারা লাইভে দেখতে পাচ্ছেন এখন আপনাদের জন্য একটা সবচেয়ে বড় সারপ্রাইজ হিসেবে থেকে যাচ্ছে যেহেতু ক্লাস হচ্ছে ফেব্রুয়ারি এক তারিখ থেকে আমাদের অ্যাডমিশন আজকে থেকে অনগোয়িং আছে রানিং হয়ে গেছে অলরেডি এবং একত্রিশ তারিখ পর্যন্ত চলবে এবং তারপরেও তো চলবে এক তারিখ থেকে আমরা পরিচয় হবে স্যারদের সাথে যে স্যার ঢাকা ভার্সিটি থেকে শুরু করে বুয়েট আছেন মেডিকেল আছেন আইবিএ আছেন রুয়েট আছেন সুয়েট আছেন এবং ডুয়েট পর্যন্ত আছেন এছাড়াও নামে নামে স্কুলের বিভিন্ন অভিজ্ঞ শিক্ষকরা আমাদের সাথে খন্ডকরণ হিসেবে আমাদের সাথে যুক্ত থাকবেন ইনশাল্লাহ এটা আপনাদের সারপ্রাইজ এবং সে সেশনটা নিচে আপনাদের সাথে আবারও শেয়ার করা হবে ইনশাআল্লাহ ঠিক আছে আমি স্যারকে দিচ্ছি এটা অনুষ্ঠানের শেষ করার জন্য আমরা এই পর্যন্ত রাখতে চাচ্ছি তবু আমি আরেকটি বিষয় আপনার সাথে উল্লেখ করতে চাই আমাদের যে এখানে ভর্তি হতে হলে মাত্র এক হাজার টাকা দিয়ে কিন্তু ভর্তি হওয়া যাবে এবং বাকি যে কোর্স ফি রয়েছে সেটা আপনার প্রতি মাসে পাঁচশো টাকা করে ইনস্টলমেন্টে পেমেন্ট করতে পারবেন অর্থাৎ আমাদের মোট কোর্স ফি একাডেমিক এবং ডিজিটাল স্কিল দুটো মিলেই মাত্র ছয় টাকা বাবা মাও এখানে শিক্ষা গ্রহণ করবেন যার কোনো কোর্স ফি দিতে হবে না তিনি ফ্রি অফ কস্টে মডার্ন শিক্ষা স্পোকেন ইংলিশ এবং আমাদের ডিজিটাল স্কিলগুলো এগুলো ফ্রি ফ্রি অফ কস্টে শিখতে পারবেন শুধু তাই নয় এই স্কিলগুলো শিখে অনলাইন থেকে আয়ের যে সুযোগ রয়েছে সেই সুযোগগুলো আপনি এখান থেকে পেয়ে যেতে পারেন এর পাশাপাশি কেউ যদি আমাদের এই কোর্সে এককালীন কোর্স ফি পরিশোধ করতে চায় সেক্ষেত্রে ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তিন হাজার নয়শো টাকা দিয়ে উনি কিন্তু ভর্তি হতে পারবেন সারা বছরে পড়াশোনা ডিজিটাল স্কিল সবগুলো একসাথে এর পাশাপাশি যারা এককালীন উনচল্লিশশো টাকা দিয়ে ভর্তি হবেন তারা কিন্তু তার সারা বছরের বই খাতা পেন্সিল ক্যালকুলেটর ল্যাপটপ মোবাইল যা যা প্রয়োজন হবে তার শিক্ষার জন্য সমস্ত বিষয়গুলো কিন্তু কিস্তিতে গ্রহণ করার সুযোগ পাবেন তবে অবশ্যই শর্ত আছে সেই বিষয়গুলো কিন্তু মেনে চলতে হবে আরেকটা কথা বলতেছে সবাই যেহেতু আসে দেখছেন আমাদেরকে আমরা দেখতেই পাচ্ছি সংখ্যাগুলো তা আমাদের স্লোগানটা একটু গেঞ্জি গেঞ্জিটা একটু গেঞ্জি থেকে ফোকাস করেন বিশেষ করে আমার গেঞ্জিটাই সবাইকে দেখান এখানে একটা কথা আছে সন্তান পড়বে না সবাই কি বলবে এখানে কি দেখা আছে সবাই অবাক হয়েছে সন্তান পড়বে না সারা জীবন তো সন্তানের জন্য জীবন যৌবন অর্থ সবকিছু ব্যয় করবেন সন্তান পড়বে না এটা কেন আমরা বলেছি কারণ আমরা পাশে কি বলেছি পড়বে এবার বাবা মা তাহলে বোঝা যাচ্ছে যে সন্তান শুধু পড়লে হবে না বাবা মাকেও পড়তে হবে অবাক লাগছে এই বয়সে সারা কেমন করে পড়ব পড়বেন আশা করে মজা করে পড়বেন এরকম মায়েরা তিরিশ হাজার উপরে আমাদের সাথে গত এক বছর ধরে পড়েছে আশা করি তাদের অনুভূতি করে শুনতে পারবেন সামনের দিকে অসংখ্য মায়েরা তিরিশ হাজার মা কম না কিন্তু এই মায়েদের সাথে আমাদের পথ চাওয়ার অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা টেন করব এবং আপনার এই টেনটা আপনার বাচ্চাকে নিয়ে করাবেন ইনশাল্লাহ একটা মধুর সম্পর্ক আমাদের সাথে গড়ে উঠবে সবার কাছে প্রত্যাশা কামনা করে আমি ইনশাল্লাহ এটা থেকে আমরা সবার আজকে লাইভের অনুষ্ঠান শেষ করছি সবার কাছে কামনা এবং আমাদের জন্য দোয়ার দরখাস্ত আমরা যেন এটাকে সফলভাবে কবুয়াতের মাধ্যমে প্রোগ্রামটাকে রানিং পরিচালিত করতে পারি গতানুগতিক ভাবে যেন হারিয়ে না যাই এটা আল্লাহ তালার জন্য সুখে মনোরঞ্জনের জন্য হয় এটা যেন আমাদের কামনা থাকে সবাইকে আবার ধন্যবাদ এবং শুক্রিয়া জ্ঞাপন করে আজকের মতো বিদায় নিচ্ছি সবার পক্ষ থেকে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারকাত যে হাসি স্বপ্ন দেখায় সে হাসি স্বপ্ন বাস্তবায়নে সহায়তা করে প্রত্যেকটি হাসি যেন নতুন এক ভবিষ্যতের প্রতিশ্রুতি যেখানে বিশ্বাস আছে সেখানে জয় অবধারিত এর পরিবার আপনার সন্তানের ভবিষ্যতে আজীবনের সঙ্গী।